বলবো আমরা ধ্বনি পরিবর্তন একটা রুল। সমীভবন উচ্চারণের, মানে আমরা উচ্চারণ যখন করি, পাশাপাশি অবস্থিত যখন দুইটি ব্যঞ্জন ধ্বনি একই রকম হয়ে যাবে অথবা হওয়ার প্রবণতা হবে, মানে হতে চাইবে, তখন তাকে সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি বলবে, ঠিক আছে? যেমন দেখেন এখানে জন্ম আছে না, দন্ত্য নয় ম, এটা হয়ে গেছে জম্ম, ময় ম, মানে এই যে দন্ত্য ন যেটা আছে সেটা ম হয়ে গেছে। এবার গল্প, লটা এই পর মতো হয়ে গেছে, মানে দুইটা ব্যঞ্জন ধ্বনিতে পরিণত হয়েছে, ঠিক আছে? যেমন আমরা আরো বলতে পারি, যেমন দুর্গা, কি বলতে পারি? দুর্গা বলি না আমরা দুর্গা, হিন্দু ধর্মের দুর্গা হয়ে যাবে দুর্গা, মানে দুটোটাই গ, ঠিক আছে? এটাকে সমীভবন বলে।